আল্লাহ পাক বলেন, মানুষ আমি বানিয়েছি আর এদেরকে কথা বলা শিখিয়েছি আমি। বিজ্ঞান প্রমাণ করছে মানুষের এই কণ্ঠনালী থেকে কথা বের হতে সাতাশটা স্তর পার করা লাগে, এরপর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিস বলে প্রত্যেকটি স্তরে প্রত্যেকটি এই যে জায়গাগুলো আল্লাহর এক একজন ফেরেশতা দায়িত্ব পালন করছে, এর কাছে ও, ওর কাছে ও, এভাবে এই এই জায়গাগুলো পার করার পরে সর্বশেষ আমাদের এই মুখের গর্ত দিয়ে কথাটা বের হয়। এটা যিনি দিয়েছেন তিনি আমাদের মালিক, তিনি আমাদের রব। অথচ এই বাক শক্তিটা এই সাড়ে পনেরো বছরে আল্লাহর অনেক বান্দা রুদ্ধ করে রেখেছিল। যারা রেখেছিল আল্লাহ তাদেরও জবান এখন রুদ্ধ করে দিয়েছেন। দেখেন তো এই দেশে এখন কেউ পরিচয় দিতে পারে যে আমি এই করি? ওর আমার মনে হয় পিটিয়ে মেরে ফেলবে মানুষ। এটা করেছে এই কারণে যে আপনি আল্লাহর বিধানে হাত দিয়েছেন। আল্লাহ বলেন আমি মানুষ বানালাম, তারে কথা বলা শিখালাম আমি, আর আপনি তার কথা বলা বন্ধ করে দিলেন। আলা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। পৃথিবীতে এমন সময় তোর জীবনে ছিল যখন উল্লেখ করবো এমন কিছু ছিলি না, সেখান থেকে আমি আপনি তোকে হামজা বানালাম, নেই থেকে শুরু করে একটা অস্তিত্বে নিয়ে আসলাম। এখানে কারো ভূমিকা নেই। মা বাবার ভূমিকা কি? তারা বিছানায় ছিল, কথা বলুন, তারা বিছানায় ছিল এতটুকু, বাকি যা করা কে করেছে বলেন তো? ওনার বড় নিয়ামত পাঁচটা মানুষের জন্য: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর জ্ঞান শক্তি। এর ভেতরে এই যে বাক শক্তি যেটা দিয়ে আমরা কথা বলছি, এটা যারা বন্ধ করে দিয়েছিলেন এতদিন, যাদের মাধ্যমে আল্লাহ এটা আবার আমাদেরকে উন্মুক্ত ভাবে কথা বলার পরিবেশ তৈরি করে দিলেন, যে মানুষগুলো জীবন দিলেন, প্রায় পনেরোশো সত্তর জন মানুষ জীবন দিয়েছে এই জুলাই আগস্টে এই বিপ্লবে। সাতাশশো আশি জন এখনো হাসপাতালে বেডে কাতরাচ্ছে। এই গণহত্যার সাথে যারা জড়িত এই মানুষগুলো এখনো মাঝে মাঝে দেখি এদের মাথা খারাপ হওয়ার কারণে উল্টা পাল্টা বকতেছে। বিশেষ করে এই দুই দিন স্বৈরাচারের বানানো যে অবৈধ একটা রাষ্ট্রপতি, হ্যাঁ অবৈধ, কারণ সরকার ছিল অবৈধ, ওনার দ্বারা যা বানানো হয়েছে সবগুলো অবৈধ। এই চুপ্পু মিয়া উনি পাঁচ তারিখে আগস্টে নিজে ঘোষণা দিলেন যে আমার কাছে পদত্যাগ পত্র জমা দিয়ে গেছে, আমি গ্রহণ করেছি। এই দুই মাস আট দশ দিন পরে আপনাকে কোন পাগলে কামড় দিয়েছে? হঠাৎ করে আপনি পাল্টিয়ে গেলেন, পাগলা কোত্তায় কামড় দিয়েছে। একজনের গরু হারিয়েছিল, লোকটা ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, রাস্তায় ওর ছেলের সাথে দেখা। ছেলে ডাক দিয়ে বলছে, আব্বা তুমি এত জোরে কোথায় যাও? বলে, আরে ভাই গরু হারিয়েছে। বলছে, বাপ আমারে ভাই বললো, একটা কথা বলল, আমি এই জীবনে রাখবো না। বাড়িতে যে বলছে, মা আমি মারা যাবো। মারা যাবো মানে? বলছে, আব্বা আমার ভাই দিস, একটা কথা বলছো, মুসলমান ভাই ভাই ঠিক আছে, তাই বাপ আমার ভাই ডাকবে, আমি এদেশে আর থাকবো না, আমি মারা যাবো, আপনি আমার অনুমতি দিন। দাঁড়া আগে ও বেটা আসো। বাড়িতে আসার পর বলছে, তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলেছ? বলছে, ওরে মা গরু হারারে এরকম হয়। মাত্র একটা গরু হারিয়ে যদি নিজের বউকে মা বলে ফেলে, ছেলেকে ভাই বলে ফেলে, যাদের রাজত্ব হারিয়ে গেছে এত সুন্দর বানানো, ওদের মাথা ঠিক থাকার কথা, এই কারণে মাথা ঠিক নেই। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে, আমার তো কোরআনে সূরা আনামের চুয়াল্লিশ নাম্বার আয়াত পড়ার পরে মনে হয় যে এদের জন্যই মনে হয় আল্লাহ এই আয়াতটা বানিয়েছিল। একটু বাংলাটা শোনেন, দেখেন কেমন মিলে যায়, খাপের খাপ মমতাজের বাপ। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। যখন ওই মানুষগুলো আমি আল্লাহর নিয়ম নীতি ভুলে গেল, আমার বিধানের কথা যখন তাদের আর মনে নেই, ফাতাহনা আমি নিজে তখন খুলে দিলাম, আলাইহিম তাদের উপরে, আবওয়াবা কুল্লা শাই, বাবের বহুবচন আবওয়াব, যত শান্তির দরজা আছে, যত প্রভাব প্রতিপত্তি ক্ষমতা টাকা পয়সা, এগুলোর দরজা আমি সব খুলে দিলাম। আমি দেখতে পেয়েছি আয়াতটার সাথে চব্বিশ সালের পাঁচই আগস্টের একটু মিল আছে। নাই তো দুই হাজার ছয় সালে এই অক্টোবর মাসের আঠাশ তারিখে লগি বৈঠা দিয়ে মানুষকে যেভাবে পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছে লাশের উপরে, এটা তো পৃথিবী দেখার পরে হতভম্ব হয়ে গেছে যে মানুষ। আমি তার পরের বছরে সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, বাসে যাচ্ছি, হঠাৎ ড্রাইভারের পেছনে সিট পেয়েছি। ড্রাইভার সাহেব দেখলাম রাস্তার মাঝে একটা কুকুর আছে, ওর উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। গাড়িতে একটা ঝাঁকি দিয়েছে। বললাম, ভাই আপনি এমন করলেন কেন, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ড্রাইভার আমারে বলছে, দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গার উপরে চাকা চালাবো, আমার বিবেক নেই। আর আরে ভাই, ও তো মরা কুকুর, ও মারলে কি আর না মারলে কি?
ড্রাইভার এবার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? হ্যাঁ? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে আবার মারবো, আমার বিবেক নেই না? এই কথা শোনার জন্য আমি ছিলাম। পৃথিবীর নিকৃষ্ট জীব দুইটা, একটা কুকুর আর একটা শুকুর। কে? এক কুকুরের মতো নিকৃষ্ট জীব মরে পড়ে আছে, আপনি ডবল করে মারতে পারলেন না, যে আপনার বিবেক বাধা দিচ্ছে। অথচ এই পৃথিবীতে আমার নিজের চোখে দেখা আশরাফুল মাখলুকাত জসিম ভাইয়ের মতো মানুষকে লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে লাশের উপরে ড্যান্স দিয়েছে। এদেরকে আপনি মানুষ বলেন কোন সেন্সে? আমার তো আজ পর্যন্ত সেন্স আসে না যে এরা মানুষ। মনে করলাম এই নৃশংস ঘটনার পরে আল্লাহ পৃথিবীতে আর এদেরকে প্রতিষ্ঠা দেবে না, কিন্তু দুই বছর পরে দেখি ফাতাহনা আলাইহিম আবওয়াব, আল্লাহ বলেন যত সুখ শান্তির দরজা আছে সব আমি তাদের জন্য দিয়ে দিলাম। এটা দিয়েছে কে? বলেন বলেন। নয় সালের পর থেকে এই যে পাঁচ বছর পাঁচ বছর পরে পরে মনে করলাম পাল্টাবে, কিন্তু না, চব্বিশ সালে থেকে পাল্টায়নি। মনে করলাম কোরআনের এই আয়াত দিয়ে আল্লাহ এমনি এমনি দিল না, কোনো কার্যকারিতা আছে। হঠাৎ করে দেখি হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আল্লাহ পাক বলেন তাদেরকে আমি যা দান করেছিলাম, আমার এই দানকৃত বস্তু পাওয়ার পরে যখন এই মানুষগুলো আনন্দে আত্মহারা হয়ে আছে খুশিতে, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করলাম। আপনি মিলান তো মেলে কিনা? আখাযনা, এক আলিফ টান আছে, এর ফাইল বা কর্তা আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে ধরেছি, হুম মানে তাদেরকে বাগতাতান, হঠাৎ করে, এমন হঠাৎ করে ধরলেন যে খাবার খাবে সে সময় হয়নি। আল্লাহ পর্যন্ত শেষ করেননি। ফাইদা হুম মুবলিসুন, যখনই ধরেছি হঠাৎ করে দেখলাম ওরা সব হতাশ হয়ে গেল। ওই মানুষগুলোর চেহারার ভেতরে সব হতাশা, সব নিরাশা। চেহারার ভেতরে তাকালেই মনে হচ্ছে যে না, এদের আর দুনিয়া আখিরাত বলে কিচ্ছু নেই, সব হারিয়ে ফেলেছে। আমার তো পাঁচ তারিখের পর থেকে পর্যন্ত যেটাকেই দেখছি, দেখি চেহারা দেখে এই আয়াতের সাথে মিলে যাচ্ছে। আপনি দেখেন না এদের যখন আদালতে তোলে হাউমাউ করে কাঁদতেছে, আজকে মানবতার মিথ্যা ফেরিওয়ালা একজন এই দালাল কোর্টে যাওয়ার পরে হাও মাউ করে কাঁদছে আর বলছে আমি সরি। কিসের সরি? আলেমদের তালিকা করেছিল, এই দেশে একশো ষোলো জন আলেমকে তালিকা করেছিল, যারা যারা তার ভেতরে এই দালাল একজন। আর এখন তুমি হাও মাউ করে কাঁদো, তোমার তালিকা এদেশের মানুষ করেনি, তালিকা করেছে স্বয়ং আল্লাহ। না, এর ভেতরে ওই লোকটা আছে। যতগুলো মানুষ আমি দেখতে পাচ্ছি যে দরবেশ দাড়ি কেটে নম হয়ে গেছে। সেদিন আমার মামলার হাজিরা দেওয়ার জন্য গিয়েছিলাম, যে দেখি ওই যে হাজি সেলিম শিশুর মতো কাঁদতেছে। এজলাসে উঠে এখন কথা বলতে পারে না ভালো, নৌকা বলতে গিয়ে হৌকা বলে ফেলে। বলছে আমার মাফ করে দে। মাফ মানে সাড়ে পনেরো বছরে বৈধ অবৈধ দেখা দেখি নেই, পুরা ঢাকার অর্ধেকও করে নিয়েছে, এখন মাফ চাই। আল্লাহ বলেন ওরা মোবিলেশন হতাশ হয়ে পড়েছে, এত অপমান আমি আল্লাহ ওদের উপরে দিয়েছি। ওয়ালাহুম আযাবুম মুহিন, নিকৃষ্ট শাস্তি আমি আল্লাহ ওদের উপরে চাপিয়ে দিয়েছি, অপমানজনক শাস্তি। দেখেন না কালা মানিকের বীজ উড়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এর মতো অপমান কেউ হয়েছে বলে আমার মনে হয় না। আপনি দেখেন কত বড় অপমান, একটা সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি এই লোকটা, অথচ কলার পাতায় আল্লাহ শুইয়েছে। কথা বলেন না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে, যারা জীবন দিল তাদের এই রক্তের দাম দিতে হলে একটাও রাখা যাবে না। সংস্কার যদি করতে চান, এই চুপ্পু মিয়া থেকে শুরু করে যা আছে সব সংস্কার করেন, একটারও দরকার নেই। কারণ যেগুলো জালেম এবং জালেমদের দোসর, এরা আমরা মামলা না দিলে ওরা আল্লাহর মামলার আসামি। আমি তাফসীর মাহফিলে কথাগুলো বলতাম না, আমি স্মরণ করাম এই কারণে, কারণ কোরআনের আয়াতের সামনে নিয়ে দেখলাম এগুলো মিলে যাচ্ছে। এরপরেও যদি কারো শয়তানি বন্ধ না হয়, জনগণ কিন্তু শয়তানি বন্ধ করাবে। আমার কথা ছিল কি, যিনি আমাদেরকে বানিয়েছেন, তিনি আমাদের এই বাক শক্তি দিয়েছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, কথা যারা বলতে পারেন তার শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। এ ময়দানে যারা কোরআন শোনার জন্য এসেছেন, আল্লাহ পাক বলেন ওয়ানজির বিহিল্লাযীনা ইয়াখাফুনা ইউহশারু ইলা রাব্বিহিম লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফিউন লাআল্লাহুম ইয়াত্তাকুন। সূরা আনামের একান্ন নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি এই কোরআন দিয়ে ওই মানুষগুলোকে ভয় দেখান, সতর্ক করেন যাদের ভেতরে এই ভয় আছে যে আল্লাহর কাছে একদিন দাঁড়ানো লাগবে। এই চিন্তা আমাদের আছে না নেই? যা করি না কেন একদিন কিন্তু ঠিক দাঁড়ানো লাগবে। মা তাজালু কদামা বানি আদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন মালিহি ফিমা আবলা ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। বিশ্বনবী বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে স্রেফ একা একা দাঁড় করাবে। রাজশাহীবাসী, আজকের আলোচনা মনে করবেন আমার জন্য। আল্লাহ নিজে বলেন, আমি তোকে আমার সামনে স্রেফ একা দাঁড় করাবো, কেউ থাকবে না প্রথমে। وَكُلُّهُمْ آتِيهِ يَوْمَ الْقِيَامَةِ فَرْدًا। সূরা মারিয়ামের পঁচানব্বই নাম্বার আয়াতে আছে, কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে। কয়জন করে? বলেন বলেন। স্রেফ একা, কেউ থাকবে না আপনার সাথে। আপনি নিজে নিজে ভাবেন তো আপনি দাঁড়িয়ে আছেন মহান আল্লাহর সামনে স্রেফ একা। যে জীবন বানালেন এই ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছরের জীবন, এখনই যদি আপনার পটল তোলা হয়ে যায়, এখনই যদি চোখ বন্ধ হয়ে যায়, আপনি দাঁড়িয়ে যা করেছেন জবাব দেওয়ার মতো আছে? এই চিন্তা ভাবনা যতক্ষণ পর্যন্ত দৃঢ়ভাবে আপনার ভেতরে না আসবে ততক্ষণ আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, জুব্বা গায়ে দিতে পারেন, পীরের মুরিদ হতে পারেন, আপনার জীবন পরিচ্ছন্ন হবে না। এইটা দরকার আগে যে আমার কিন্তু দাঁড়ানো লাগবে। আইয়ুহশারু ইলা রাব্বিহিম, আল্লাহ বলেন যারা তাদের রবের সামনে দাঁড়ানো হাজির হওয়াকে ভয় করে, আপনি তাদেরকে কোরআন দিয়ে ভয় দেখালে তাদের কাজ হবে। আমাদের বিশ্বাস আছে না নেই? বলেন। যাদের ছিল তাদের দিকে তাকান, ওই মানুষগুলো এইটার কারণেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলে পরিগণিত হয়েছে, দুনিয়ার জান্নাতের সুসংবাদ পর্যন্ত পেয়েছে। আমি যতগুলো মানুষের জীবনী পড়েছি তার ভেতর হযরত ওমর একজন, জিন্দা অবস্থায় তিনি জান্নাতের গ্যারান্টি হাতে পেয়েছেন। এমনি এমনি পাননি, পেয়েছেন। তাকান, ছেলেটা ভর্তি করলেন মাদ্রাসায়। হযরত আলী ওই সময় দেশের প্রধান বিচারপতি, তিনিও তার ছেলেকে মাদ্রাসায় দিয়েছেন। বারবার টেবিল থেকে কলম ফেলে দিচ্ছে হযরতে আলীর সন্তান হোসাইন, আর বারবার হযরত ওমরের ছেলেকে বলছে আব্দুল্লাহ তুলে দাও। হযরত ওমর কিন্তু ওই সময় দেশের প্রেসিডেন্ট, তার মানে প্রেসিডেন্টের ছেলে। তিন তিনবার কলম ফেলে দেওয়ার পরে উনি বলেই ফেললেন, বারবার কলম ফেলে দেওয়ার মানে তুলতে বলো, আমি কি চাকর তোমার, তোমার খাদেম নাকি আমি? হযরত হোসাইন তিনিও রাগ করে বললেন, তুমি তো শুধু খাদেম না, তুমি খাদেমের বাচ্চা। উনি রেগে গেছেন, বাড়িতে যেয়ে ডাক দিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন, কি হয়েছে? হোসাইন আমাকে গালি দিয়েছে, তোমাকেও, আমার চাকরের বাচ্চা, খাদেমের বাচ্চা যাচ্ছে তাই বলেছে, তুমি যদি বিচার না করো মাদ্রাসায় যাব না। হযরত ওমর জ্ঞানী ছিলেন, বুদ্ধিমান ছিলেন, বললেন ঠিক আছে, বিচার এখন না, জমার দিন করা হবে। জমার দিন তিনি সবাইকে নিয়ে যখন খুতবা দিচ্ছিলেন, হঠাৎ করে আলোচনা বন্ধ করে বললেন, কই হোসাইন, এই তো সামনে আসো, তুমি আমার সন্তান আব্দুল্লাহকে ক্লাসের ভেতরে গালি দিয়েছো, চাকরের বাচ্চা, গোলামের বাচ্চা, খাদেমের বাচ্চা, হ্যাঁ দিয়েছি, কেন দিলে? হযরত হোসাইন ডাক দিয়ে বলে, খলিফা, বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। তাই তো আমি তো এইভাবে ভাবি নাই। বললেন, হোসাইন তুমি যেটা বললে এটা কি লিখে দিতে পারবা? কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, কিন্তু হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর সোমা খেলেন, ডাক দিয়ে বলেন, নবীর সাহাবীরা যান, বিচার হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ তো ছোট মানুষ, বলে, বাবা তুমি তো এখনো বিচারই আরম্ভ করলে না, হয়ে গেল কি করে? তুমি হোসাইনকে কিছু বলবা না? হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বলে, সন্তান, যে বিচার করেছি দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। ময়দানে মাহশারে যখন আল্লাহর সামনে আমি দাঁড়াবো, মহান আল্লাহ আমার পেছনের জীবন থেকে যদি বলে না একটাও আমার ভালো লাগে না, তখন এই কাগজটা দেখাবো। রব্বুল আলামিন আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয়, কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে, আমি নবীর খাদেম ছিলাম। এই ওসিলা হলে আজকে তুমি এই ময়দানে আমারে মাফ করে দাও। রাজশাহীবাসী তারা কোন সেন্সে ছিল, আমরা আছি কোথায়? আপনি স্রেফ একা ভাবেন, নিজে দাঁড়াবেন আল্লাহর এটা বলতে যত সহজ মনে হচ্ছে, শুনতে যত সহজ মনে হচ্ছে, বাস্তবতা অত সহজ না। আপনি ভাবেন তো নিজে দাঁড়িয়ে আছেন সরাসরি আল্লাহর সামনে, দুনিয়ার বিচারকদের সামনে বহু কিছু মিথ্যা সত্য উলট পালট করা যায়, গোপন করা যায়। এমন জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে সত্য মিথ্যা না, সব সাক্ষী আল্লাহ নিজেই। আপনার শরীর পর্যন্ত সাক্ষী দেবেন। এজন্য কাবা যারা তাওয়াফ করে দেখলাম ষষ্ঠ চক্করে একটা দোয়া পড়ে কাবা শরীফ সামনে নিয়ে বলা হয়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। ডাক দিয়ে বলা হচ্ছে, রব্বুল আলামিন, এ কাবার মালিক তুমি, আমি তোমার গোলাম, তোমার ভৃত্য, আমি তোমার চাকর, তোমার বান্দা এসেছি সেই বাংলাদেশ থেকে। আমি বান্দা হিসাবে তুমি তো বহু কিছু আমাকে দিলে, কিন্তু তুমি যে আমার মালিক সেই হিসাবে জীবন আমি কিছুই তোমাকে দিতে পারিনি। আমার দেওয়ার মতো দেখানোর মতো আজকে আমার হাতে কিচ্ছু নেই, তবে একটা জিনিস আমার হাতে আছে, তুমি আমার মাফ করে দাও। কোন জায়গায় দাঁড়িয়ে বলছেন এই কথা আপনি টের পাচ্ছেন? কাবা সামনে নিয়ে আল্লাহর ঘরকে ষোলো সালে হজে যাওয়ার পরে এইটা আমি শিক্ষা ওই দিন থেকে নিয়েছি। মাঝে মাঝে যখন একা একা থাকি ভাবি, আল্লাহ এখন যদি মারা যায়।